উপরন্তু কিছু কিছু অনুন্নত জায়গার কারণে আজকে আপনার এতটা দুর্দশা। বর্তমানে আপনার একটা ইচ্ছা যে এবার আর্থিকভাবে একটু সচ্ছলতা দরকার, আপনাকে সঠিক একটা বিনিয়োগ করতে হবে, আমাদের প্রপারলি অগ্রগতি করাটা দরকার। গুরুজন রিলেটেড প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, বহু ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, তার একটা বাজে রিটার্ন আসতে পারে, তার একটা বাজে পর্যায়ক্রম তৈরি হতে পারে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দ্বাদশে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার অষ্টমে অবস্থিত গ্রহ শনির উপরে। এই গ্রহযোগের প্রভাবটা কেমন, এই গ্রহযোগ আপনাদের জন্য কতটা আশা ব্যঞ্জক হবে, কতটা আশা পূরণ করাবে, কতটা সফলতার শীর্ষে নিয়ে যাবে, কতটা পজিটিভিটির মধ্যে আপনাকে প্রবেশ করাবে, এই বিষয়বস্তুটা কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। দেখুন, আমি মনে করি যে সিংহ রাশির ক্ষেত্রে এই সঞ্চার উল্লেখযোগ্য একটি সঞ্চার, because সিংহ রাশি দীর্ঘদিন ধরে চলছেন, ঢায়ার মধ্যে আছেন, রাশিতে কেতু, মানসিকভাবেও যে খুব উন্নততর জায়গা সবসময় তৈরি হচ্ছে কোনোভাবেই তা নয়। উপরন্তু কিছু কিছু অনুন্নত জায়গার কারণে আজকে আপনার এতটা দুর্দশা, আজকে আপনার এতটা চিন্তা, দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গাগুলো কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে কিছু কথা বলছি, একটু বুঝুন। টেনশনে আছেন আপনাদের অনেকেই, চিন্তায় থাকেন, দুশ্চিন্তায় থাকেন। এর আগে কিছু ভুল বিনিয়োগ আপনাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, আপনার কিছু অর্থনৈতিক ক্ষতি হয়েছে, আর্থিকভাবে কিছুটা পিছিয়েছেন। বর্তমানে আপনার একটা ইচ্ছা যে এবার আর্থিকভাবে একটু সচ্ছলতা দরকার, আপনি নতুন করে হয়তো কিছু অর্থ জোগাড় করে আবার একটা ইনভেস্টমেন্ট করার কথা বা অন্যান্য ধরনের একটা মানসিকতা তৈরি করেছে।
এবার এখানেই তো প্রশ্নগুলো উঠে আসে যে আবার যদি ইনভেস্ট করি, ধরুন আবার ইনভেস্টমেন্ট আমরা সবাই মিলে করছি, সেই ইনভেস্টমেন্ট করলে কি আদতেও লাভ হবে? আবার যদি ইনভেস্টমেন্ট করা হয় সেটি কি আপনাকে প্রচুর পরিমাণে ভালো জায়গা বা ভালো থাকার জায়গা দিতে পারে? আমি আপনাকে মনে করি ইনভেস্টমেন্টের জায়গা রোজ, এবং এক্ষেত্রে কিছুটা ভালো ইনভেস্টমেন্ট করার প্রবণতা আপনাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত জাতক বা জাতিকারা ইনভেস্টমেন্ট করতে পারছেন না, একটা ভয়ে আছেন, রিস্ক নিতে গিয়ে আবার সেই পুরনো খারাপ স্মৃতিগুলো আপনার মনে পড়ছে এবং যে কারণে আপনি প্রপার একটা বিনিয়োগ করতে পারছেন না, তাদের কিছুটা বিনিয়োগে শুভ সংযোগ দেখতে পাচ্ছি। জীবনে প্রত্যেকটি অ্যাসপেক্টে শুভ সংযোগ দরকার। আমি ভাবলাম বিনিয়োগ করব, কিন্তু আমি সঠিকভাবে বিনিয়োগ করতে পারলাম না, বা আমি একটি বিনিয়োগ করার পর যদি সেই জায়গাটি থেকে লস এর মুখবর্তী হই, তাহলে সেটির কি আদতেও কোনো ভ্যালু থাকে? আদতেও কি সেটি কোনো শুভ জায়গা আমাদেরকে উপহার দিতে পারে? বাট আমি মনে করি আপনাদের বর্তমান যা সিচুয়েশান রয়েছে, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে আপনি যদি আজকে একটা সঠিক বিনিয়োগ করার মেন্টালিটি তৈরি করেন, ঠিক আছে, সেটি আপনাকে অন্তত পক্ষে একটা সেটেলমেন্টের দিকে নিয়ে যেতে হেল্প করবে। আপনাকে সঠিক একটা বিনিয়োগ করতে হবে। যত সঠিক হবে আপনার বিনিয়োগ, তত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। যত বেঠিক হবে আপনার বিনিয়োগ, তত সমস্যা দেখতে পারবেন। তবে এই সময়ে জমি বা বাড়িতে ইনভেস্ট করা যায়। এই সময়ে যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউটে বিনিয়োগ করা যায়। ব্যবসা কেন্দ্রিক বিষয়েও এই সময় বিনিয়োগ অশুভ ফল দেবে না। তবে যদি ফার্টিলাইজারের ব্যবসা হয়, যদি যে কোনো ফার্মিং জাতীয় ব্যবসা হয়, মেডিকেল সেক্টরের বিজনেস যেমন ল্যাব, রক্ত পরীক্ষা বা রোগ নির্ণয় করার জন্য যে ধরনের প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যদি আপনি পরিকল্পনা করার চেষ্টা করেন, আমি মনে করি ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার সাকসেস পাওয়ার জন্য। অর্থাৎ এই বিষয়ে সাকসেস রেট আপনার ডেভেলপ করবে, এই বিষয়ে অগ্রগতির ধারাবাহিকতা আপনাদের বজায় থাকবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রগতি করতে সক্ষম হবেন। আমাদের প্রপারলি অগ্রগতি করাটা দরকার। যদি প্রপারলি অগ্রগতি করতে পারি তাহলে ভালো, যদি না পারি তাহলে সমস্যা আছে।
আবার অনেক ক্ষেত্রে আমি দেখলাম সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ এতটা, একটা সঠিক গুরু নেই বা একজন সঠিক গুরুজন নেই যে আপনাকে একটা ভালো পরামর্শ দেবে। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা একটা গুরুজনের অভাব বোধ করছেন। যে সমস্ত জাতক জাতিকারা গুরুজনের অভাব বোধ করছেন, গুরুজন রিলেটেড প্রচুর প্রবলেমের মধ্যে রয়েছেন, গুরুজন রিলেটেড প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, তারা নিজেদেরকে মডিফাই করতে পারবেন, নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবেন, নিজেদের অগ্রগতিটা ধীরে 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 দেখবেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তার মানে এই বিষয়ে আপনার অগ্রগতির যে মাত্রাক্রম সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে কিন্তু আমি মনে করি। হান্ড্রেড পারসেন্ট সম্ভাবনা কিন্তু রয়েছে এই বিষয়টার, যে আপনাদের একটা প্রোগ্রেস বা উন্নতি আমরা দেখতে পারবো বা উন্নতির জায়গা কিন্তু অলমোস্ট আপনাদের রয়েছে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রবলেমগুলো এভাবেই হয়, একটা চেষ্টা আমরা করি সাকসেস পাওয়ার জন্য, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাকসেস পাই, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা সাকসেস পাই না। সব মিলিয়ে না একটা একটা প্রেশারের মধ্যে আপনারা আছেন, that's for very sure. তো আজকে যারা চাইছেন সেই জায়গা থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন, সেই জায়গা থেকে বেরিয়ে নিজেদেরকে একটু সাকসেসফুল করার চেষ্টা বা প্রচেষ্টা যাদের আছে, তারা দেখবেন ভালো ফল পাবেন। তবে বিনিয়োগটা করুন সঠিকভাবে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন এই সময়ে সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে। যারা কোনো পদ পাওয়ার একটা চেষ্টা করছেন তাদের পজিটিভিটির জায়গাটা থাকবে। সুতরাং এ বিষয়ে আমার মনে হয় যে একটা অগ্রগতি হতে পারে বা একটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। মানে এই বিষয়টা নিয়ে আমরা অলমোস্ট আশা রাখব, এই বিষয়টা নিয়ে অলমোস্ট আমরা ভরসা রাখব এবং কোনো না কোনোভাবে একটা অগ্রগতির অবকাশ আমরা কিন্তু লাভ করতে পারব। তবে এখানে তিনটি বিষয় মাথায় রাখবেন। সিংহের যাদের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা ইনভেস্টমেন্ট করুন প্রপারভাবে।
বহু ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, তার একটা বাজে রিটার্ন আসতে পারে, তার একটা বাজে পর্যায়ক্রম তৈরি হতে পারে। তাহলে ইনভেস্টমেন্টটা প্রপার হবে যদি আমরা প্রপারলি ইনভেস্ট করতে পারি। তো আমরা চেষ্টা করব যাতে প্রপারলি একটা ইনভেস্টমেন্ট করা যায়, প্রপারলি একটা ইনভেস্টমেন্ট করে আমরা নিজেদেরকে প্রোগ্রেসের দিকে নিয়ে যেতে পারি। এই চেষ্টা প্রচেষ্টা আমাদের থাক, এইভাবে আমরা এগোনোর চেষ্টা করি। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে আমরা একটা খুব সাকসেসফুল জায়গা বা সাকসেসফুল ম্যাটারকে অ্যাচিভ করতে পারবো, সাকসেসফুল জায়গাকে লাভ করতে পারবো। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। কর্ম রিলেটেড দুশ্চিন্তা নাশ হোক। তবে বিদেশ বা বিভুঁইয়ে অনেকের কর্মপ্রাপ্তি হতে পারে, বিদেশ বা বিভুঁইয়ের সাথে অনেকের সংযোগ তৈরি হতে পারে, যেটা আলটিমেটলি আপনাকে সাকসেসফুল হতে সহযোগিতা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।